মুখ্য বিষয়, একজন মহিলা যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কন্ট্রোলার ছিলেন, তার হঠাৎ অন্তর্ধান নিয়ে একটি উপন্যাস লিখেছিলেন ঔপন্যাসিক দীপান্বিতা রায়। সেই উপন্যাস আধারে পরিচালক অরিন্দম শীল একটি সিনেমা করছেন, তার নাম কর্পূর। কর্পূরের ব্যঞ্জনা বোধহয় এই যে এক উধাও হয়ে যাওয়া। যে পার্টটা করছি সেটা হচ্ছে একজন অবসরপ্রাপ্ত হোমিসাইড লালবাজারের ডিটেকটিভ, যার নাম রাখো হরি। ইনি এই কেসটা তদন্ত করেছিলেন। মানে সিরিয়াস সিনেমা বা থিয়েটার এই ভার্চুয়াল ওয়ার্ল্ড বা রিয়েল ওয়ার্ল্ডে কতটা প্রভাব পড়বে, মানে যেমন ধরো যে কেরালা স্টোরি, কেরালা স্টোরির মতো সিনেমা যখন হয় বা সেক্সি দুর্গা এরকম সিনেমা যখন হয়, তখন সেটা একটা স্তর অবধি আলোচনা হয়। কিন্তু সেটা যদি এইরকম কি যেন ওর নাম, এই পদ্মাবত, মানে সঞ্জয় লীলা বানসালির ছবি, যেটা অনেক বড় স্টার থাকে, তার একটা সেন্সিটিভ সোশ্যাল কোনো ডিলেমা বা ইস্যুস সেখানে উঠে আসে, সেটা নিয়ে একটা তো আলোড়ন হয়। কিন্তু এখানে যদি হয় তা একান্তভাবেই পলিটিক্যাল।